কি মিষ্টু, তুমি তো নেই, আমাকে কে ভালোবাসে? আমার মা তো ভালোভাবে পারে, তুমি তো ভালোভাবে নেই, কে আমাকে দিয়ে দিবে? তুমি তো ভালোভাবে, আমার মা তো পচা ভাবে দিতে পারে। কি করব বলো মিষ্টু, তোমার জন্য আমার খুব মায়া।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও।
ভিডিওটা
মূলত হচ্ছে মেহেদি বিড়ম্বনা নিয়ে। প্রতি বছর আমার বাচ্চাদের মেহেদি আমার ননদ দিয়ে দিত। ও খুব সুন্দর করে মেহেদি দিতে পারে, মানে ও শুধু ওর আমার বাচ্চাদের যে মেহেদি দেয় এমন না, আশেপাশের অনেক বাচ্চাদের মেহেদি দিয়ে দেয়। ও খুব সুন্দর ডিজাইন করতে পারে। তো এই জন্য আমি কখনো মেহেদি দেওয়া নিয়ে কখনো বিড়ম্বনায় পড়িনি। কিন্তু আমার ননদের বিয়ে হয়েছে, এবার ও শ্বশুর বাড়িতে ঈদ করছে।
স্বাভাবিকভাবে
স্বাভাবিকভাবে মেহেদি দেওয়ার দায়িত্ব আমার মাথায় পড়েছে, কিন্তু আমি এর আগে কখনোই মেহেদি দেইনি বা আমার এই ধরনের অভ্যাসও নেই। তো তারপরও আমি দুপুরবেলায় বসে পড়লাম আমার বাচ্চাদের মেহেদি দেওয়ার জন্য। এই জন্য আমার বাচ্চারা মিষ্টু মানে তার ফুপিকে খুবই মিস করছে।
আর এই
ক্লিপটা হচ্ছে ঈদের দিন সকালবেলায় আমার বাচ্চাদের সাজুগুজু করে দিয়েছি এবং তার দাদা দিদু তাদের সালামি দিয়েছে এবং তারা সালামি ভাগাভাগি নিয়ে খুবই ব্যস্ত, খুবই খুশি। এবার তারা ঈদ বোঝে। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা।